এবার সমন্বয়কদের খেলা শেষ হলো। অবশেষে প্রধান সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গাজীপুর সদর থানা থেকে পাঁচজন, বাসন থানায় বারো জন, কোনাবাড়ী থানায় ছয় জন।
এনসিপি নেতা হাসানাত আবদুল্লাহ। গতকাল সন্ধ্যায় গাজীপুরে হাসানাতের উপর হামলার ঘটনায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, এই হামলাটি সুপরিকল্পিতভাবে করা হয়েছে। আওয়ামী লীগ নেতাকর্মীদের দমিয়ে রাখতে নাটক সাজানো হয়েছে। হাসানাতের উপর হামলার ঘটনার পরপরই গাজীপুরে অভিযান চালিয়ে অন্তত বিয়াল্লিশ জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তবে উক্ত ঘটনাটি নিয়ে তদন্ত চলমান রয়েছে। ফেঁসে যেতে পারে এনসিপির নেতারা।
এটা আসলে কত বড় জাউরার ঘরে জাউরা হইলে ভাই, সত্যি বলতেছি, আর বাপে জাউরা, ওই জাউরা, ওদের চোদ্দ গোষ্ঠী জাউরা ভাই। এটার জন্য আজকে এই অবস্থা। দেখেন আমার এই কথায় অনেকে খারাপ লাগতে পারে, কিন্তু এই যে হাসনাত যে ভাই ঘটনাটা ঘটাইলো, কাজটা কি ঠিক করছে বলেন তো?
এই টোকায়ের বাচ্চাগুলা আট নয় মাসে বাংলাদেশ ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশে ষোলো বছরের শেখ হাসিনা সরকার আমলে যে পরিমাণ দুর্নীতি হয়নি, এই টোকায়ের বাচ্চাগুলা ওই পরিমাণ দুর্নীতি করেছে। আর এই টোকায়ের বাচ্চাগুলা নিরপরাধ মানুষকে ধরে ধরে, বাপের সমান মানুষকে ধরে ধরে মারতেছে রাস্তার মধ্যে।
যেমন চোরের যেমন লাইসেন্স দেওয়া যায় না, একটা অনির্বাচিত সরকারকে বসাইয়া দীর্ঘ বছরের পর বছর রাখা যায় না।
রাষ্ট্রীয় সম্পদের হিসাব না করে কোনো ধরনের ভোটের তালবাহানা করবেন না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কত বড় যে বাটপার, আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কত বড় নাটক সাজাতে পারে, তিনি কত বড় বাটপারি করতে পারে দেশের জনগণের সাথে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি আপনাদের দেখার জন্য অনুরোধ করতেছি। বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, সমন্বয়কদের মুখোশ খুলে গিয়েছে, সমন্বয়করা এবার ধ্বংসের পথে। সমন্বয়কদের গ্রেপ্তার করেছে প্রধান সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে ইতিমধ্যেই সেনাবাহিনী গ্রেপ্তার করেছে। দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মানুষ আসলে ভাই কি পরিমাণ জাউরা আর কি পরিমাণ ইতর হইলে এই ধরনের ঘটনা ঘটায় কন তো ভাই, একটু বলেন। এটা আসলে কত বড় জাউরার ঘরে জাউরা হইলে ভাই, সত্যি বলতেছি, আর বাপে জাউরা, ওই জাউরা, ওদের চোদ্দ গোষ্ঠী জাউরা ভাই। এটার জন্য আজকে এই অবস্থা। দেখেন আমার এই কথায় অনেকে খারাপ লাগতে পারে, কিন্তু এই যে হাসনাত যে ভাই ঘটনাটা ঘটাইলো, কাজটা কি ঠিক করছে বলেন তো? কাজটা কি ঠিক করছে? আমরা তো এই আন্দোলনের সাথে জড়িত ছিলাম, ছিলাম না? কোনো না কোনো ভাবে এই আন্দোলনের সাথে জড়িত ছিলাম। কিন্তু যে ভাই একের পর এক বাংলাদেশের মানুষের আপনার আবেগ নিয়ে যাতে সবাইকে আবারও পুনরায় আপনার একত্র করতে পারে, এই যে একটা প্রোপাগান্ডার চালানোর জন্য মনে করেন প্রতিনিয়ত নিজেরা নিজেরা হামলা করে আবার নিজেরা নিজেরাই ফেসে যাচ্ছে। এই সমন্বয়কারীরা বা সমন্বয়ক হান্নান মাসুদ একটা কথা বলছিল যে মেট্রো রেলকে যদি আমরা না পড়াইতাম তাহলে ভাবেন দেশের কত বড় জঙ্গি এরা, দেশের অর্থনীতি কোথায় নিয়ে গেছে। এগুলা কি আমার আপনার বা আমাদের টাকা দিয়ে কি তৈরি হয়েছে না? বর্তমান বাংলাদেশে পুনরায় ঠিক একই লাইনে তাদের চলার চেষ্টা। এই যে মনে করেন হাসনাত যে হামলাটা ঘটাইলো, হামলা ঘটাতে না ঘটাতেই তাদের ব্যানার হাজির, শত শত পোলাপান হাজির, মানে জাস্ট দশ মিনিটে। আচ্ছা সবই কিছু আপনার মেনে নিলাম যে কি বলে দশ মিনিটে সব পোলাপান আইসা পড়ে, ওকে, বাট দশ মিনিটে এত বড় একটা ব্যানার কিভাবে তৈরি হয়ে যায় ভাই বলেন তো?
এটা কি পসিবল? বর্তমান আমাদের বাংলাদেশের আইজিপি মানে পুলিশ কমিশনার বা সেনাবাহিনী থেকে, বিশেষ করে আপনার পুলিশ কমিশনার, তারা বলতেছে যে এটাকে বিশেষ করে তদন্ত করে দেখা হবে। যদি আপনার হাসনাতের এটা যদি কোনো নাটকীয়তা থাকে তাহলে উনি গ্রেফতার পর্যন্ত হতে পারে, ওনাকে অবশ্যই এটার জবাবদিহিতা করতে হবে। উল্টো দিকে আপনার এই হাসনাত একবার ভাবেন, তার গাড়িতে চাপাটি দিয়ে বন্দুক দিয়ে গুলি করে। আচ্ছা, যদি গুলি করতোই ভাই বন্দুক দিয়ে, তার গাড়ি কি বা গাড়ির গ্লাস কি বুলেট প্রুফ? তাহলে তিনি বেঁচে কিভাবে গেল? আচ্ছা দেখেন তো গাড়ির গ্লাসটা এত বড় ভুগলা, মানে চাপাটি দিয়ে আঘাত করছে, আর হাসনাতের অনলি শুধু হাতের এখানে মনে করেন একটা আঘাত পাইছে, আর পুরো শরীর তিনি সুস্থ। মানে ভাই নাটকের একটা সীমা থাকা দরকার। মানে দেখতেছে যে বর্তমান আপনার বাংলাদেশে মানে তাদের যে অবস্থান, এটা আস্তে আস্তে আপনার মিশে যাচ্ছে মাটির সাথে, আকাশের ধোয়ার সাথে মিশে যাচ্ছে, বাতাসের সাথে উড়ে যাচ্ছে তাদের দল, তাদের নামগন্ধ, সবকিছু, তাদের অস্তিত্ব, তাদের অস্তিত্ব বর্তমান টিকিয়ে রাখার জন্য পুনরায় বাংলাদেশের মানুষের সাথে এই ধরনের বাটপারি। আমি সর্বশেষ একটা কথাই বলতে চাই বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে। দেখেন ভাই, এই দেশটা তো আমাদের, তাই না? দেশের মানুষ আমরা, মানে আমরা একে অপরের ভাই বোন। দেশের অর্থনীতি যদি কিছু হয় আমাদের লোকসান হবে, এটা আমাদের গাইড থেকে যাবে। সরকার ট্যাক্স বাড়াই দিবে, ভ্যাট বাড়াই দিবে, আমাদের পকেট থেকে নিবে, ওই হাসনাত সার্জিসের পকেট থেকে নিবে না। আজকে যদি দেশে একটা ক্ষতি হয়, দেশের অর্থনীতি মনে করেন ধাক্কা খায়, ভাই সবচেয়ে বড় প্রবলেমে আমরা সাধারণ জনগণ পড়বো রে ভাই, আর কেউ পড়বে না। তো যারা নাকি বর্তমান এখন পর্যন্ত এই এনসিপির সাথে গেতাছেন ভাই, শুধুমাত্র চা সিঙ্গারা আর ওই যে বিরিয়ানি খাওয়ার জন্য, প্লিজ যাবেন না। কেমন? পাঁচই আগস্টে আপনারা গেছেন, হ্যাঁ আমরাও ছিলাম অ্যাজ আ প্রবাসী, আমরাও ছিলাম, বাট জীবনের সবচেয়ে বড় ভুল করছি ভাই। দেখেন প্রতিটা স্টেপে এখন বর্তমান তাদের অস্তিত্ব, তাদের দল, তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বাংলাদেশে বর্তমান আপনার নতুন করে একটা ধান্দাবাজি, নতুন করে এরাই স্বীকার করতেছে বর্তমান। সাধারণ জনগণ অতিষ্ঠ ভাই, অতিষ্ঠ। যেখানে বাংলাদেশের সাধারণ জনগণের আপনার কি বলে মানে জীবিকা মনে করে অর্জন করতে পারতেছে না, সংসার চালাতে পারতেছে না, সেদিকে সমন্বয়কদের প্রতিনিয়ত ভাই এই ধরনের নাটক সহ্য করা যায় বলেন তো? সহ্য করা যায়? আজকে এই দেশটা যদি কিছু হয় কার হবে বলেন তো? আমার, আপনার, আমাদের সবার হবে। ওদের হবে? ওদের তো হবে না, কারণ ওদের শত শত কোটি টাকা মনে করেন ব্যাংক ব্যালেন্স ভাই বানিয়ে নিচ্ছে। ওরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে থাকতে পারবে। পারবো না শুধু আমি বা আপনারা, আমরা পারবো না। কারণ কেন? আমরা সাধারণ জনগণ। আজকে যদি দেশে মনে করেন এক টাকার জিনিস পাঁচ টাকা হয়, আমার আপনার এটা গুনতে হবে। এদের হবে না, ওদের হবে না ভাই, কারণ ওদের শত শত কোটি টাকার মালিক ওরা, বুঝতে পারছেন? তাই আমি একটা কথাই বলবো, বাংলাদেশে আপনার পাঁচই আগস্টের মতো পুনরায় এই সমন্বয়করা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে। নিজেরা নিজেরাই হামলার ঘটনা করে এবং জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে তাদের এত বড় ব্যানারও তৈরি হয়ে যায়, আর শত শত পোলাপানও কোথায় থেকে আপনার আসমান থেকে টপকে পড়ে যায়। তাহলে এবার ভাবুন এরা কত বড় মনে করেন জঙ্গিবাদী এবং কত বড় মাস্টার মাইন্ড, মানে এমন মাস্টার মাইন্ড যে একটা দেশটাকে কিভাবে গর্তের দিকে ঠেলে নেওয়া যায়। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা সুস্থ মস্তিষ্কের মানুষ, আপনারা ভালো বোঝেন, আপনারা বিবেকমান মানুষ, আমি বিশ্বাস করি এই ধরনের কেসরা পোলাপান আর জঙ্গিবাদীদের কথায় কান দিবেন না। বিশেষ করে আমি আবারও বলতে চাই, বাংলাদেশের পুলিশ সুপার বা পুলিশ কমিশনার, আপনারা বর্তমান যে তদন্তটি চালাচ্ছেন এটা পাই পাই করে স্টেপ বাই স্টেপ চালাবেন। যদি দেখেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে চাই হান্ড্রেড পার্সেন্ট এটা সমন্বয়কদের সাজানো একটি নাটক, হান্ড্রেড পার্সেন্ট। আপনারা যদি সততা আর বাংলাদেশের জনগণের হয়ে কাজ করেন তাহলে অবশ্যই এই সার্জিস বা সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এরা অবশ্যই ধরা পড়বে, দেখতে পারবেন। এখন দেখার বিষয় যে বাংলাদেশ পুলিশ প্রশাসন কতটুকু এদের এগেনস্টে নিতে পারে, পদক্ষেপ নিতে পারে।
পাঁচই আগস্ট ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই আট নয় মাস এই কথিত সমন্বয়করা বাংলাদেশের মধ্যে যে পরিমাণ মব ভায়োলেন্স করেছে সেটা ইতিহাসে বিরল। কোন সরকার এভাবে পরিবর্তনের পরপর এই রকম নির্যাতন, নিপীড়ন, ঘর বাড়ি পুড়িয়ে ফেলা, নিরীহ মানুষকে ধরে এনে মেরে ফেলা, ইতিহাসে এমন ঘটনা আর ঘটেনি। হ্যাঁ, সরকার পরিবর্তন হলে যাদের সাথে পার্সোনাল শত্রুতা আছে রাজনৈতিক দ্বন্দ্বের কারণে তাদেরকে অনেকেই ক্ষতি করেছে, মেরে ফেলেছে, এটার ইতিহাস আছে। কিন্তু এইরকম নিরীহ মানুষদেরকে গণহারে এভাবে মারার কোনো ইতিহাস নাই, ঘর বাড়ি ছাড়ার কোনো ইতিহাস নাই, এভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি কোনো ইতিহাস নাই। তারা এই ধারাবাহিকতা এখনো ধরে রেখেছে। গতকালকে বগুড়ার মধ্যে একজন হোমিওপ্যাথিক চিকিৎসক, তাদের বাপের সমান হবে, নিরপরাধ নিরীহ একজন মানুষ কি পরিমাণ মেরেছে রাস্তার মধ্যে, জামা কাপড় ছিঁড়ে, ওনার এই সাইড ফুলে এত বড় হয়ে গিয়েছে, উনি কথা বলতে পারতেছে না, বাকরুদ্ধ। এই টোকাই এনসিপির নেতাই টোকাই সমন্বয়ক একজন বলতেছে আমি একবার যা বলি সেটাই নাকি ওয়ার্নিং হয়ে যায়। সে এমন ভাবে দাম্ভিকতা নিয়ে কথা বলছে, সে যেটাই বলবে সেটাই বাংলাদেশে ঘটবে, যেটাই বলবে সেটাই বগুড়াতে ঘটবে। লোক পাচ্ছে না, অপরাধীদেরকে ধরতে পারতেছে না, তাদেরকে না পেয়ে নিরপরাধ লোকদেরকে ধরে আওয়ামী লীগের দোসর বানিয়ে দিচ্ছে, আওয়ামী লীগ বানিয়ে রাস্তাঘাটে মেরে তারা নায়ক হতে যাচ্ছে, তারা প্রভাব বিস্তার করতে যাচ্ছে। এই টোকাইয়ের বাচ্চাগুলা আট নয় মাসে বাংলাদেশ ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশে ষোলো বছরের শেখ হাসিনা সরকার আমলে যে পরিমাণ দুর্নীতি হয়নি, এই টোকাইয়ের বাচ্চাগুলা ওই পরিমাণ দুর্নীতি করেছে। আর এই টোকাইয়ের বাচ্চাগুলা নিরপরাধ মানুষকে ধরে ধরে, বাপের সমান মানুষকে ধরে ধরে মারতেছে রাস্তার মধ্যে। তিনি বলতেছে আমার কি দোষ? তার একটাই দোষ, তিনি স্বাধীনতার চিকিৎসা হোমিওপ্যাথিক পরিষদের সভাপতি, উনি একটা হোমিওপ্যাথিক কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ, ওনার মতো সম্মানিত ব্যক্তি, উনি কি, উনি ডাক্তারি পেশায় বিজি ছিল, উনি রাজপথে না আমার আওয়ামী লীগ নিয়ে কাজ করার এত সময় পেয়েছে? তাহলে তো বাংলাদেশে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ডাক্তারকে রাস্তায় নেমে নামিয়ে নামিয়ে গণদোলাই দিয়ে মারতে হবে এরকম আওয়ামী লীগের দোসর বলে বলে। তোমাদের এমন পরিস্থিতি হবে জানো, গাছের মধ্যে যেভাবে ফল ধরে থাকে না, ওইভাবে তোমাদেরকে মেরে মেরে লটকে রাখবে গাছের মধ্যে। যত দূর হাঁটবো যত দূর হাঁটবো শুধু তোমাদের লাশ দেখা যাবে, তোমাদের মাংস কুকুরও খাবে না। যে পরিমাণ অশান্তি ক্রিয়েট করতেছো, মানুষকে যে পরিমাণ দমন নিপীড়ন করতেছো, বয়স্ক মানুষকে যেভাবে মারতেছো, তোমাদের বাপ বাপদেরকে দেখলো যখন বয়স্ক মনে হবে তখন মানুষের মনে হৃদয়ে মায়া জমবে না। তোমাদের মতো কুলাঙ্গার সন্তানকে জন্ম দিচ্ছে সেই কারণে তোমরা অপরাধীদেরকে ধরতে পারতেছো না, জিতটা নিরপরাধ মানুষের উপর তুলতেছো। কেন কেন এরকম হবে? বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট মানুষের মধ্যে হয়তো পাঁচ পার্সেন্ট আওয়ামী লীগ খারাপ ছিল, আর পঁয়তাল্লিশ পার্সেন্ট তো ভালো ছিল। তো পাঁচ পার্সেন্ট পালাই গিয়েছে, পাঁচ পার্সেন্টকে পাচ্ছ না, ওই পঁয়তাল্লিশ পার্সেন্টকে তোমরা দমন নিপীড়ন করতেছো। সন্দ্বীপে একটা উপজেলা, আমি সেই উপজেলার মধ্যে একটা ঘটনা ঘটেছে, আমার কাছে এসেছে দুই তিন দিন আগে, সন্তোষপুর নামের একটা ইউনিয়নের মধ্যে, সেখানে তার ভাই ছাত্রলীগ এর রাজনীতির সাথে জড়িত ছিল, তার ভাই এখন পলাতক আছে, তার ভাইকে পাচ্ছে না, বিএনপির কিছু কর্মী তার বোনের বিয়ে ঠিক হয়েছে, তার বোনের বিয়েটা পর্যন্ত করতে দেয়নি। বলেছে যতদিন পর্যন্ত তার ভাইকে পাবে না, তার ভাই দেশে আসবে না, ওদের হাতে ধরা দিবে না, ততদিন পর্যন্ত নাকি ওই মেয়ের বিয়ে হবে না। এই হৃদয় বিদারক জিনিস ভাই বোনে যখন ভিডিও কলে কথা বলে বলে কানতেছে, ফ্যামিলি কানতেছে, তখন মনটা ধরে রাখতে পারলাম না। তার ভাই রাজনীতি করেছে, তার ভাই দোষ করেছে, তার ভাইকে পাওনায় মামলা দিয়েছো, তার ভাইয়ের সাথে তোমার বোঝাপড়া, ফ্যামিলির উপর কেন এফেক্ট আসবে? তার বোনের বিয়েটা কেন তারা দিতে পারবে না তার ভাইকে না পেলে? এটাই কি সোনার বাংলাদেশ? এটাই কি দেশের সংস্কার? এই এনসিপি নামক কুলাঙ্গারদেরকে বাংলাদেশের মাটি থেকে চিরতরে মুছে ফেলতে হবে। যে সরকার আসেন না কেন, বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, যে সরকার আসেন না কেন, এই কুলাঙ্গাররা বাংলাদেশ ধ্বংসের কারিগর, এই কুলাঙ্গাররা রাজাকারদের বীজ। এই কুলাঙ্গারদের কারণে বাংলাদেশ আর বাংলাদেশ থাকছে না, বাংলাদেশ ধ্বংসের দিকে আছে। এই কুলাঙ্গারদের কারণেই ডক্টর ইউনূস বলতে পারছে বাংলাদেশ যুদ্ধ অবস্থার মধ্যে আছে। আমরা ষোলো বছরে এসব কিছু মাথায়ও আসে নাই, কল্পনা করিনি। কি সুন্দরভাবে জীবনযাপন করেছি, কি সুন্দরভাবে চলেছি। সোনার বাংলাদেশকে এই কুলাঙ্গাররা ধ্বংস করে দিয়েছে। কুলাঙ্গারদেরকে বাংলার মাটি থেকে ধ্বংস করে দিতে হবে। আর ধ্বংস হওয়াটা তাদের সময়ের ব্যাপার। যখন মানুষ অতিরিক্ত দমন নিপীড়ন করে ফেলে, অতিরিক্ত করে ফেলে, আল্লাহর তরফ থেকে গজব নাজিল হয়। এদের উপর গজব নাজিল হবে। এদেরকে বাঁচানোর ক্ষমতা কারো নাই, কেউ বাঁচাতেও পারবে না। কারণ মানুষের মন থেকে তাদের প্রতি ঘৃণা জন্মিয়েছে। তারা শেখ হাসিনার প্রতি ঘৃণা জন্মা জন্মাতে চেয়েছিল চেয়েছিল না মানুষের কাছে, তাদের প্রতি উল্টে এখন আল্লাহ ঘৃণা জন্মিয়ে দিয়েছে। এটা আল্লাহর বড় লীলা খেলা।
যেমন চোরের যেমন লাইসেন্স দেওয়া যায় না, একটা অনির্বাচিত সরকারকে বসাইয়া দীর্ঘ বছরের পর বছর রাখা যায় না।
রাষ্ট্রীয় সম্পদের হিসাব না করে কোন ধরনের ভোটের তালবাহানা করবেন না।
জানুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে। আমি আপনাদেরকে আগেই বলেছি, কোথায় লিভারপুল কোথায় ফকিরাপুল। জামাত বড় একটা সংগঠন, তাদেরকে আমরা এ পর্যন্ত সর্বোচ্চ দিয়েছি পঁচিশটা। আর এই যাদের হেরিকান সার্চলাইট দিয়ে কোনো আসনে খুঁজে পাচ্ছি না, তাদের একশো আসন দেবে। এই এনসিপি যদি এরকম ঘুমাই ঘুমাইয়া স্বপ্ন দেখে বা কল্পনায় স্বপ্ন দেখে ওনাদের একশো আসন দেবে, মন্ত্রী হবে, দেশ পরিচালনা করবে, আমার মনে হচ্ছে ওই ডিম ভাঙার মতো কল্পনার অবস্থা হবে। কিছু লোকজন একটা চোরকে ধরছে, ধইরা চোরকে মাইট টেট দিচ্ছে, দিয়ে পুলিশকে ডাকছে, পুলিশের এক দারোগা নিয়ে আসে, ওনাকে হ্যান্ডকেপ দিয়ে থানায় নিয়ে আসছে। নিয়ে আসার পরে ওরা যখন বিভিন্ন প্রশ্ন করতেছে, ভয়ভীতি দেখাচ্ছে, তখন ও বলতেছে স্যার আমার একটা চোরের লাইসেন্স দেন, একটা চোরের লাইসেন্স করে দেন। বলছে চোরের লাইসেন্স দিয়ে তুমি কী করবা? কয় চোরের লাইসেন্স হইলে আমি চুরি করতে যাব, তাদের বলবো যে আমারে মারবেন না, আমারে ধরবেন না, আমার লাইসেন্স আছে। এরপর কয় এটা দেবে কে? কয় ওসি স্যারের বললে টললে একটু দেওয়াই দেন, তাইলে আমি সুন্দর মতো চুরি করতে পারবো। এখন আমরা দেখতেছি যে আপনাকে দেওয়া হয়েছে মনে করেন একটা পদে একটা কাজের জন্য, আপনি করতেছেন একটা কাজ। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে দেওয়া হয়েছে যে এই দেশে গুরুত্বপূর্ণ সংস্কার করে একটা নির্বাচন দেবে। এই ইউনূস সাহেবের সরকারের উপদেষ্টাদের কথায় যে তিন মাসের মধ্যে সংস্কার হওয়ার কথা, কারণ প্রথমেই ডক্টর ইউনূস সকল রাজনৈতিক দলের কাছ থেকে সংস্কারের মতামত নিয়েছিল, এরপর সংস্কার কমিশন করেছিল, তাদের এক মাস সময় দিয়েছিল, সেখানে দুই মাসের মধ্যে কমিশনের রিপোর্ট হয়ে গেছে। এরপর রেজওয়ানা, ডক্টর আসিফ নজরুল সহ ছয় সাতজন উপদেষ্টারা বলেছে যে সাত দিন থেকে পনেরো দিনের মধ্যে রাজনৈতিক নেতাদের সাথে দলের সাথে আলাপ আলোচনা করে আমরা পনেরো দিন পর প্রজ্ঞাপন জারি করব। তাইলে ভাই কতদিন সময় লাগে? সর্বোচ্চ চার মাস বা পাঁচ মাস। সেই সংস্কার কিন্তু আমরা এটা একটুও দেখতেছি না। আমরা যে বিষয়টা দেখতেছি, বরঞ্চ এই অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর আসিফ নজরুল, আসিফ মাহমুদের বই প্রকাশের সময় বলে তোমাদের আরও পাঁচ দশ বছর ক্ষমতায় থাকতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলে দশায় নাকি ওনাদেরকে আরও পাঁচ বছর চায়, ও না সরি মানে দশে মানে লোকজনে। আবার এই সর্বোচ্চ পদে থেকে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস সে বিদেশে গিয়ে সেখানেও বলে যে নির্বাচন আশা রাখি জুনের মধ্যে হয়ে যাবে, তবে জনগণ তো আমাদের পাঁচ বছর চায়। আপনি কি এই কথা বলতে পারেন? এটা কি আপনি চোরের লাইসেন্স চাচ্ছেন? যে ওই চোরের লাইসেন্সের মতো আপনাকে তো চুরি করার ই দেওয়া হয়নি, আপনাকে দেওয়া হয়েছে যে আপনি খেটে খাবেন, কাজ করবেন, কর্ম করবেন, মানে অর্থাৎ আপনি এখানে কাজ করবেন, আপনি জনগণের মতামত নিয়ে সংস্কার করে আপনি একটা নির্বাচন দিবেন। আমরা বিএনপি যখনই নির্বাচনের কথা বলি অনেকে আমাকে নিয়ে গালিগালাজ দেয়, ভাই আপনার একটা কিছুর শুরু হলে শেষ থাকবে না। আপনার ওনাদেরকে তো এরকম দেওয়া হয়নি যে এইটা করবে, ওনাদেরকে দেওয়া হয়েছে সংস্কার যতটুকু গুরুত্বপূর্ণ। আপনারা দেখেছেন কালকে জামাতের আমির বলেছে জানুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে, সেইটা নিয়ে কিন্তু কোনো কিছু বলবে না। আমরা নির্বাচনের কথা বললেই আমাদের বলে যে চুরি করবে বেশি, এইটা করবে, এদেরকে এই খাই খাই পার্টি। আরে ভাই, নির্বাচিত সরকার না আসলে তো ওই আপনার সেই কি যেন মানবিক করিডোর দেবে, এই মানবিক মানবিক করিডোর দেওয়ার কি ওনার ক্ষমতা আছে? জনগণ যদি না চায়, জনগণের প্রতিনিধিরা না যদি না চায়, উনি কিভাবে দিবে? আপনার মনে রাখতে হবে যে কতগুলো জিনিস করা যায় না, যেমন চোরের যেমন লাইসেন্স দেওয়া যায় না, একটা অনির্বাচিত সরকারকে বসাইয়া দীর্ঘ বছরের পর বছর রাখা যায় না।
প্রিয় দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করেছেন সেনাবাহিনী, এমন একটি প্রতিবেদন। সম্মানিত দর্শক, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর উপর যে হামলা চালানো হয়েছিল সেটা নাকি নাটক, সেটা নাকি তাদের পরিকল্পিত। দর্শক মণ্ডলী, যাই হোক, এই সম্পর্কে আপনারা বিস্তারিত প্রতিবেদনে শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা। দর্শক, এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।